প্রিয় দর্শকবৃন্দ, দেখুন একটি টিনের ঘর, ছোট একটি টিনের ঘর, দোতলা ঘর, কিন্তু ছোট একটি টিনের ঘর, দোতলা ঘর। এই ঘরটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দাম সহ সকল তথ্য জানতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, ছোট একটি টিনের ঘর, কিন্তু বাইরে কিন্তু টাইলস লাগানো হয়েছে, ভিতরে ফ্লোর পাকা করা হয়েছে। দেখুন টিনের ঘর, ভিতরে কিন্তু টিন নাই। দেখুন আপনারা, এটা কিন্তু আসলে একটি টিনের ঘর, চতুর্দিকে কিন্তু টিনের বেড়া ছিল, কিন্তু ভিতরে কিন্তু এখন আপনারা টিন দেখতে পাচ্ছেন না। এখানে বোর্ড লাগানো হয়েছে, এখানে কিন্তু মেলামাইন বোর্ড লাগানো হয়েছে, যার কারণে কিন্তু এখানে আপনারা টিন দেখতে পাচ্ছেন না। দেখুন কতটা সুন্দর লাগে এই ঘরটি এখন। আর ওপরের টিনও কিন্তু আসলে আপনাদের দেখা যাচ্ছে না, যে আমরা সিলিং করার কারণে উপরের টিনটাও দেখা যাচ্ছে না, এবং বোর্ড লাগানোর কারণে আপনার বেড়া যে আছে টিনের বেড়া, সেটাও কিন্তু আসলে দেখা যাচ্ছে না। তো এই ঘরটা যারা এরকম ছোট্ট ঘর করতে চান তারা দামটি জেনে নিতে পারেন। এখানে বোর্ড লাগাতে প্রায় 40 থেকে 50 হাজার টাকা লাগবে বোর্ড লাগাতে, মিস্ত্রি খরচ সহ 40 থেকে 50 হাজার টাকা লাগবে আপনাদের এখানে বোর্ড লাগাতে। এবং সিলিং, এখানে বোর্ড লাগানোর পরে যেহেতু সিলিং করা হয়েছে সেহেতু আপনার সিলিংটা একটু ছোট হয়েছে। তো এখানে 126 স্কোয়ার ফিটের সিলিং লাগানো হয়েছে। এখানে মূল্য এসেছে 10,000 টাকা। 10,000 টাকায় কিন্তু এই সিলিংটি হয়েছে। যদি এখানে এই বোর্ডগুলো না থাকতো তাহলে সিলিং কিন্তু 12-13 হাজার টাকার সিলিং লাগতো। যেহেতু বোর্ড লাগানো হয়েছে সেহেতু খুঁটিটা ঢেকে গেছে এবং জায়গাটা কমে গেছে, যার কারণে সিলিং কিন্তু টাকাটা একটু কম লেগেছে। 126 স্কোয়ার ফিটে যা আসে দাম সেটাই 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 10,000 টাকা কিন্তু সিলিং হয়ে গেছে। এবং এই বোর্ডগুলো লাগাতে প্রায় 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়েছে। তো সব মিলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলিং 10,000 টাকা এবং বোর্ড যদি আমরা 45,000 টাকা ধরি তাহলে 55,000 টাকায় মোটামুটি কমপ্লিট। তো বোর্ড লাগানোটা আসলে কি, এটা স্থানভেদে একটু কম বেশি হতে পারে, এবং কিভাবে লাগাবেন আপনি, ভেতরে কাঠ কতটুকু দিবেন, কিভাবে লাগাবেন, যার কারণে দাম একটু কম বেশি হতে পারে। তো সব মিলে এই ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন আপনারা 60,000 টাকার ভিতরে কিন্তু কমপ্লিট, নিচের ফ্লোর পেপার সহ 60,000 টাকায় কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি টিনের ঘর কমপ্লিট হলো।